আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips এ আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আজও আপনাদের সামনে হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে ঘরোয়া উপায়ে খুবই উপকারী একটি টিপস তৈরি করে দেখাবো। যদি আপনারা ফ্রিজে কিউব করে রেখে দিতে পারেন তাহলে অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন এবং এটি ব্যবহারে মাত্র 10 থেকে 15 দিনে 100% ভালো ফলাফল পাবেন।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করতে আমার লাগছে একটি শসা, একটি গাজর, পাকা টমেটো এবং একটি লেবু। এখন এই সমস্ত উপাদানগুলোকে আমার স্লাইজার দিয়ে স্লাইস করে নিতে হবে। এর জন্য প্রথমে আমি এই শসাটিকে স্লাইস করে নেব। শসার মধ্যে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চোখের নিচ থেকে কালো দাগ দূর করতে সাহায্য করে।
শসা যদি আপনারা ব্লেন্ড করে নিয়মিত চোখের নিচে ব্যবহার করতে পারেন তাহলে মাত্র 10 থেকে 15 দিনে 100% আপনাদের চোখের নিচের সমস্ত কালো দাগ দূর হয়ে যাবে। বন্ধুরা, আমি সম্পূর্ণ শসাটিকে স্লাইজার দিয়ে স্লাইস করে নিয়েছি। এখন এটিকে আমি একটি পরিষ্কার বাটিতে রেখে দিচ্ছি। এরপর আমি যে গাজরটি রেখেছিলাম এটিকেও একইভাবে স্লাইস করে নেব। গাজরের এই মুখের শক্ত অংশটা কেটে ফেলে দিতে হবে। গাজরের মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বককে অনেক উজ্জ্বল ও ফর্সা করে দেয় এবং ত্বককে করে দেয় অনেকটাই গ্লোয়িং। নিয়মিত গাজর যদি আমরা খেয়ে থাকি তাহলে আমাদের শরীরের অনেক উপকার হয়। তাছাড়া এই গাজরের প্যাক তৈরি করে আমাদের ত্বকে অ্যাপ্লাই করলে খুব অল্প সময়ের মধ্যে আমাদের ত্বকে এমন একটা গ্লোয়িংতা চলে আসবে যেটা আমরা নিজেরাই বিশ্বাস করতে পারি না।
একইভাবে আমি এই সম্পূর্ণ গাজরটিকেও স্লাইজার দিয়ে স্লাইস করে নিচ্ছি। আমি সম্পূর্ণ গাজরটিকে স্লাইস করে নিয়েছি। এগুলো আগের পাত্রটির মধ্যে রেখে দিচ্ছি। এরপর আমি টমেটো এবং লেবুটিকেও একইভাবে স্লাইস করে নেব। লেবুর খোসার এই সবুজ অংশ অবশ্যই ফেলা যাবে না, এই সবুজ অংশ সহকারে এটিকে স্লাইজার দিয়ে স্লাইস করতে হবে। বন্ধুরা দেখুন, আমি লেবুটিকেও একইভাবে স্লাইজার দিয়ে স্লাইস করে নিয়েছি। এই টমেটোটিকেও এভাবে স্লাইস করে নেব। স্লাইস করে নেওয়ার পর আপনাদেরকে দেখাবো এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে। বন্ধুরা, আমার সবগুলো উপকরণ এখানে স্লাইস করা হয়ে গেছে। এখন আমি এই বাটিটিতে সমস্ত মিশ্রণগুলো একত্রিত করে রাখবো। এভাবে এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ এখানে আমি অনেকগুলো উপকরণ ব্যবহার করেছি। সবগুলোকে এমন করে মেশাতে হবে যেন সমস্ত মিশ্রণ একে অপরের সাথে মিশে যায়। যেহেতু এটাকে আমি ফ্রিজে রেখে কিউব তৈরি করব, এজন্য সমস্ত মিশ্রণ একত্রে মিশে না গেলে কোনোটাই কোনো উপাদান পড়বে, কোনোটাই পড়বে না। আমার এই প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটি ফ্রিজে রাখবেন। ফ্রিজের যে কিউব করার কৌটাটা থাকে এর ভিতরে যেটুকু পরিমাণ এই প্যাক রাখতে পারেন ততটুকু পরিমাণ রাখবেন। এভাবে সবগুলোতে এই প্যাকটি রেখে দিবেন। আমি সমস্ত প্যাকটুকু এই কিউবের পাত্রে রেখে দিয়েছি। এখন এটিকে 2 থেকে 3 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখতে হবে। আমি এটি তৈরি করে নিয়ে ফিরে আসবো আপনাদেরকে দেখানোর জন্য এই কিউবটি কেমন হয়েছে। তো বন্ধুরা, আমি ফিরে আসছি 2 থেকে 3 ঘন্টা পর।
আমি এটিকে ডিপ ফ্রিজে রেখেছিলাম কিউব আকৃতি করে তৈরি করে নেওয়ার জন্য। দেখতেই পারছেন এটা তৈরি হয়ে গেছে, এটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন এটাকে ব্যবহার করা যাবে। যখন এভাবে কিউব আকৃতি তৈরি হয়ে যাবে এই প্যাকটি, তখন ফ্রিজ থেকে বের করে নিয়ে যখন আপনারা এই প্যাকটি ব্যবহার করতে চান তখন এখান থেকে একটি একটি করে এই কিউব তুলে নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে তুলে নেবেন। এর দুটা পাশ ধরে যদি আপনারা আলতোভাবে চাপ দেন, চাপ দিলে এর গোড়াটা নরম হয়ে যাবে। যখন নরম হয়ে যাবে তখন আপনারা একটা ছুরি দিয়ে এভাবে যদি আপনারা আঘাত করতে পারেন তাহলে দেখবেন এটা উঠে যাবে। দেখতেই পারছেন এটা কত সুন্দর উঠে গেছে। এখন এই বরফের টুকরাটি দিয়ে আপনাদের ত্বকে এইভাবে ঘষতে হবে। এই সম্পূর্ণটি ঘষে ঘষে আপনাদের ত্বকে লাগিয়ে নিতে হবে। এভাবে প্রতিদিন রাতে যদি আপনারা ঘুমানোর আগে এই একটা কিউব আপনাদের মুখে ব্যবহার করতে পারেন তাহলে ইনশাআল্লাহ মাত্র 10 থেকে 12 দিনে আপনাদের ত্বক থেকে সমস্ত প্রকার দাগ ছোপ বলিরেখা দূর হয়ে যাবে এবং যাদের চোখের নিচে অধিক পরিমাণে কালো দাগ আছে, কালো দাগ মাত্র এক সপ্তাহের মধ্যে অনেকাংশেই কমে যাবে। তো বন্ধুরা, এই প্যাকটি আমি আপনাদের জন্য তৈরি করলাম। আমার এই প্যাকটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।